এই জন্য আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। একা একা আর ভাল লাগতেছে না ভাই, কি যে কমু, মানে সত্যি বলার কোনো ভাষা নাই, বুঝতে পারছেন? ভাল লাগছে না, কি করবো? এই জন্য ভাবছি একটু লাইভে যাই, যাইয়া বন্ধু সার্কেল ভাই ব্রাদারের সাথে একটু আড্ডা নিই, কি মজা নিই, বুঝতে পারছেন? ভাল লাগতেছে না, অনেক বোরিং মনে মনে হইতেছে নিজেকে। হ্যাঁ, তো আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আর আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি আছি কোনো রকম ভালো। একই সাথে কাটাবো সারা জীবন, শুরুতে এসে কেন ভেঙে দিলি এমন, জানি তোর পড়ে না মনে। তো সবার কমেন্ট করবেন। একা একা আর ভাল লাগে না ভাই, আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য এবং দেওয়ার জন্য লাইভে চলে আসলাম। আমি শান্ত। কোনো কিছু ভালো লাগতেছে না, কি করব ভালো লাগছে না, নিজেকে বোরিং মনে হইতেছে। শুরুতে এসে কেন ভেঙে দিলি মন, জানি তোর পড়ে মনে। Kindly post. জানি তোর পড়ে না মনে। একই সাথে কাটাবো সারা জীবন, খুশিতে এসে।